কত বলছে দাম?
46-47 বছর।
46-47 বছর ধরে ব্যবসা করছেন।
45,000।
ওজন কতটা হবে? 5 টাকা হাইব্রিড। হ্যাঁ, 19,000 চাইছেন জোড়া। 1 লাখ। বড়টা 20,500। আমি অনেক পশুর হাটে গিয়েছি, এত বড় পশুর হাট আমি এই প্রথম দেখলাম। সত্যি অনেক বড়, আর এটাকে পশুর হাট বলাটাও ভুল হবে। এই হাটে কি নেই, সব কিছু আছে, শুধু আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এই হাটটা অনেকটাই বড়, যেটা একটা ভিডিওতে আপনার ক্যাপচার করা কোনোদিনই সম্ভব না। অনেক কয়টা ভিডিও আমি বানিয়েছি এই হাট সম্বন্ধে। আমি ছোট না, আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই হাট সম্বন্ধে অনেক বড় আমি ভিডিও করেছি। এই হাটে আসবেন কিভাবে, এই হাটে পশুর দাম কীরকম, কীরকমভাবে কিনতে হবে, মানে আপনার সব কিছু এই হাটে পেয়ে যাবেন। সব রকমের পশু পাবেন, শুধু পশু না, অনেক কিছুই পেয়ে যাবেন। তো এই হাট সম্বন্ধে যদি আপনারা ভিডিও দেখতে আগ্রহ থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই চ্যানেলেই আমি এই হাটের সম্বন্ধে ভিডিও আপলোড করব, আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।